গুড মর্নিং বন্ধুরা, এই যে লাইভে আসলাম আজকে আমি নিউ ব্লগ। এই যে এই রুমে থাকি আমি এখানে। আসামে তো অনেক ঠান্ডা পড়তেছে এখন, কি আমাদের এখানে কোনো ঠান্ডা ঠান্ডা কিছু নাই, গরম এনি টাইম গরম থাকে। এই যে আমার রুম, এইটার রুম আমার, এইখানে থাকি। রুমটা হইল ওরকমই, আমি এই রুমে থাকি। এই যে রুমে থাকি আমি। এইখানে দুইজনা থাকে, উপরে থাকে একজন, এই পাশে আরো একজন থাকে। এক রুমে যে এত লোক থাকতে হয়, সহজে রান্না বান্না এখানে করতে লাগে, রান্না। রুমটা শেয়ার করে দিলাম তোমাদেরকে। আবার এইখানে আরো দুইজনা থাকে। একটা রুমে দশ জনের মতো থাকতে লাগে, আর মালিকের হয় না। ছোট রুমে দশ জন বারো জন এরকমই। এনবাস দিতে লাগে বিশ হাজার দশ হাজার ওরকমই। তো রুমটা শেয়ার করলাম। আজকে সবাই কাজে চলে গেছে, আমি একলা রুমে আছি আজকে, এই জন্য একটা ভিডিও করলাম সবার দেখানোর জন্য। কেমন লাগলো লাইক করিয়া কমেন্ট করি শেয়ার করে দিও। ওরকম আমি আর ভিডিও কোনোদিন বানাই না, আমি আজকে একটা ইচ্ছা জাগলো যে বানাইয়া তোমাদেরকে শেয়ার করি এই রুমটা। আচ্ছা, এখন।